সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। এটি একটি ট্রেনিং কার, ড্রাইভারদের বিশেষভাবে গাড়ির সাথে পরিচিতি এবং গাড়ির এক্সটার্নাল যন্ত্রপাতির সাথে পরিচিতি এবং ইন্টারনাল যন্ত্রের সাথে পরিচিতি থাকা প্রত্যেকটা চালকের প্রয়োজন। তা আজকে আমার আমরা যে ক্লাসগুলি করাইতেছি, গাড়ির সাথে সার্বিক পরিচিতি ক্লাসটা। আসলে গাড়িটা কিভাবে চেক করতে হয়, গাড়ি চেক করার নিয়ম হচ্ছে রাস্তার গাড়ির বাম পাশ থেকে চেকটা শুরু করতে হয়। ইন্টারন্যাশনাল সিস্টেমটা হচ্ছে এই এই এই। আমরা বামের চাকা চেক করলাম, এখন কি সাইড মিরর চেক করলাম, এই দরজা ঠিক আছে কিনা দেখলাম, এই দরজা ঠিক আছে দেখলাম। তারপরে আমরা কি করলাম, গাড়ির পিছনে আসলাম। পিছনে এসে দেখার নিয়মটা কিভাবে, সেটা হচ্ছে ডান পাটা আপনি একটা এরকম দিবেন, বা পাটা এরকম, এই নিচের দিকে দেখতে হবে কোনো লিকুইড এবং কোনো পানি বা তরল জাতীয় কোনো জিনিস পড়ে কিনা সেটা দেখতে হবে, এবং গাড়ির নিচে কোনো কিছু লুজ আছে কিনা, ইউবোল্টের নাটসমূহ টাইট আছে কিনা ইত্যাদি চেক করতে হবে। তারপরে আবার ডানের দরজা দেখতে হবে, তারপরে বায়েরটা ডানের এই দরজা দেখতে হবে। তারপরে এখন আমরা ইঞ্জিন বনেট খুলে কি চেক করতে হবে। আমাদের দেশের বেশিরভাগ চালক ইঞ্জিন বনেট খুলে ইঞ্জিন অয়েল চেক করে না। নিয়ম হচ্ছে প্রথম রেডিয়েটর, রেডিয়েটরে পরিমাণ মতো কুলেন্ট ওয়াটার বা পানি আছে কিনা চেক করতে হবে। যদি ইঞ্জিন ঠান্ডা থাকে তাহলে রেডিয়েটরের কর্ক খুলে চেক করবেন, আর গরম থাকলে এটা অবশ্যই আগে চেক করা হয়েছে, তাহলে রেডিয়েটরের কর্ক খুলে চেক করতে হবে। রেডিয়েটরের কর্কের আসল নাম কি? Pressure escape. এটা প্রেসারটাকে অ্যাবজর্ব করে বিধায় তার আরেক নাম প্রেসার এসকেপ। রেডিয়েটরের কর্ক যদি রেডিয়েটরের কর্ক যদি নষ্ট হয়ে যায় তাতেও ইঞ্জিন ওভারহিট হয়। এজন্য কর্ক খুইলা পানি পরিমাণ মতো আছে কিনা এবং কর্কের যে চেক বাল্ব এগুলি ঠিক আছে কিনা দেখতে হবে। তারপরে ইঞ্জিন অয়েল চেক করতে হবে। এটা হচ্ছে গিয়া ডিপস্টিক দিয়ে ইঞ্জিন অয়েল দেখতে হবে। এফ তে ফুল, এল তে লয়ার, সবসময় ফুলে থাকবে। ইঞ্জিন অয়েল চেক করার পরে দেখতে হবে মাস্টার সিলিন্ডার রিজার্ভারে পরিমাণ মতো ব্রেক অয়েল আছে কিনা, আর ম্যানুয়াল ক্লাচ সিস্টেম হলে কি পরিমাণ মতো ক্লাচ অয়েল বা ব্রেক অয়েল আছে কিনা চেক করতে হবে। তারপরে সমস্ত, এটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং গাড়ি, তা পাওয়ার অয়েল চেক করতে হবে। পাওয়ার অয়েল চেক করার পরে ব্যাটারিটা চেক করতে হবে, ব্যাটারির কানেকশন টাইট আছে কিনা সেটা দেখতে হবে। ব্যাটারিতে পরিমাণ মতো ইলেকট্রোলাইট লেভেল ঠিক আছে কিনা দেখতে হবে। ইলেকট্রোলাইট লেভেল যদি ডাউন হয়ে যায় তখন ইলেকট্রোলাইট ডালতে নেই, কি ডালতে হবে? Distil water. Electrolyte কাকে বলে? ষাট পার্সেন্ট ডিস্টিল ওয়াটার, চল্লিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পানিকে ইলেকট্রোলাইট বলে। তো আমাদের গাড়িতে দুই ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়, dry cell battery, wet cell battery. এই গাড়িতে ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। ড্রাই সেল ব্যাটারির এই ইন্ডিকেটরটা যদি লাল হয়ে যায় তাহলে বোঝা যাবে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে এবং ডিসচার্জ হয়ে গেছে। এখন আমরা ব্যাটারি চেক করলাম। ব্যাটারি চেকের পরে বিভিন্ন বিদ্যুৎ খরচকারী উপাদানসমূহের কানেকশন সমূহ টাইট আছে কিনা দেখতে হবে। সেই সাথে সকল বি বেল্টগুলি চেক করতে হবে। চেক করে সেটা মনে হচ্ছে যে এখন ঠিক আছে, এইভাবে এই চেকগুলি অবশ্যই আপনারা বাধ্যতামূলকভাবে দেখবেন, কারণ গাড়ি ক্রয় করা সহজ, রক্ষা করা কঠিন। চালক তাহাকেই বলে যিনি সঠিকভাবে গাড়ি পরিচালনার মাধ্যমে গাড়িটাকে ড্রাইভ করে, তাহাকে পরিচালক নির্ভরশীল চালক বলে। গাড়ি ক্রয় করা সহজ, রক্ষা করা কঠিন। তাই প্রত্যেক চালককে মেনটেনেন্স ভালোভাবে জানতে হবে। দৈনন্দিন maintenance, half yearly maintenance, year yearly maintenance এবং সপ্তম কর্মদিবসের মাধ্যমে গাড়িকে সচল রাখা সম্ভব। সম্মানিত দেশবাসী, সকলের শুভকামনা করি। আমি আবিদ হোসেন পলাশ, আমার ঠিকানা Palash technical training centre, Bhairab. আর চট্টগ্রামের এস এম মোটর ড্রাইভিং স্কুলের মালিক ইমরান ভাই আমার দিয়ে ইঞ্জিনের ক্লাসটা ভিডিও করতেছে, এই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। ওনার শুভকামনা করি এবং সকল চালক ভাই ও বন্ধুদের শুভকামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন।